হ্যালো বন্ধুরা, PoraShuno চ্যানেলে তোমাদের স্বাগত। দেখো, আদর্শবাণী একাডেমি, যেটি একটি বাংলা মিডিয়াম স্কুল, তো এখানে ভ্যাকান্সি দেখা যাচ্ছে। কী কী বিষয়ে ভ্যাকান্সি দেখা যাচ্ছে? ইতিহাস বিষয়ে দুটি ভ্যাকান্সি দেখা যাচ্ছে, একটি আবাসিক আর একটি অনাবাসিক বিভাগের জন্য। এছাড়া অঙ্ক বা ভৌতবিজ্ঞানের একজন শিক্ষক বা শিক্ষিকা চাওয়া হয়েছে, সেক্ষেত্রে একটি ভ্যাকান্সি আছে। তারপরে ভ্যাকান্সি হচ্ছে অ্যাকাউন্টেন্ট কাম অফিস স্টাফের জন্য একটি ভ্যাকান্সি রয়েছে। এক্ষেত্রে গ্র্যাজুয়েশন অনার্স বা গ্র্যাজুয়েশন পাস বা মাস্টার্স যদি থাকে তাহলে আবেদন করা যাবে। ফিস বলে দেওয়া রয়েছে শিক্ষক শিক্ষিকা পদের জন্য 12,000 থেকে 18,000 টাকা পর্যন্ত এবং অ্যাকাউন্টেন্ট কাম অফিস স্টাফ পদের জন্য 10,000 থেকে 14,000 পর্যন্ত। যারা আবাসিক হিসেবে রিক্রুট হবে তাদের জন্য থাকা খাওয়া ফ্রি। ইতিহাস বিষয়ের ইন্টারভিউ রয়েছে আগামী 22শে অক্টোবর, অর্থাৎ পুজোর পরে, এবং অঙ্ক বা ফিজিক্যাল সায়েন্স এই বিষয়ের জন্য ইন্টারভিউ রয়েছে 23শে অক্টোবর 2024। অ্যাকাউন্টেন্ট পদের জন্য ইন্টারভিউ ডেট বলা হয়েছে 25শে অক্টোবর 2024-এ। সকাল 10টার মধ্যে স্কুলে উপস্থিত হয়ে যেতে হবে। স্কুলের দেওয়া কন্ট্যাক্ট নাম্বারগুলিতে তোমরা যোগাযোগ করতে পারো। কীভাবে আবেদন করবে? দেখো, স্কুলের ঠিকানায় তোমরা সেক্রেটারিকে উদ্দেশ্য করে তোমাদের সিভি এবং তোমাদের ডকুমেন্টসের জেরক্স কপি অ্যাটাচড করে স্কুলের ঠিকানায় পাঠিয়ে আবেদন করতে পারো, অথবা তোমরা সরাসরি স্কুলের ইমেল আইডিতে মেল মারফতও আবেদন করতে পারো। স্কুলের ইমেল আইডি হলো adarshobaniacademy1991@gmail.com। তারপরে ভ্যাকেন্সি মেখলিগঞ্জ রামকৃষ্ণ মঠ শিশু বিদ্যাপীঠের তরফ থেকে। তো এখানে বিএসসি এবং ডিএলএড যদি করা থাকে তাহলে আবেদন করা যাবে। কোন বিষয়ে সেটি মেনশন করে দেওয়া নেই, যেহেতু শিশু বিদ্যাপীঠ বাচ্চাদের স্কুল, তো আপনারা যে বিষয় থেকে বিলং করেন না কেন আবেদন করতে পারবেন, কিন্তু সায়েন্স গ্রুপ থেকে বিলং করতে হবে, কারণ এখানে বিএসসি মেনশন করে দেওয়া রয়েছে। তবুও তোমাদের যদি কোনো রকম কোয়ারিজ থাকে যে বিএসসি ছাড়াও বিএ ক্যান্ডিডেট, অর্থাৎ যারা ইতিহাস, বাংলা, ইংরাজি এই বিষয় থেকে বিলং করো তারা আবেদন করতে পারবে কি না, তারা নিচের দেওয়া কন্ট্যাক্ট নাম্বারে একবার কল করে যোগাযোগ করতে পারো। তো স্কুলে আবেদন করার জন্য আগামী 15 দিনের মধ্যে স্কুলে গিয়ে তোমাদের ডকুমেন্টসের জেরক্স কপি এবং তোমাদের একটি ফটো তার সাথে অ্যাটাচ করে জমা দিয়ে আসতে হবে আগামী 15 দিনের মধ্যে। তারপরের ভ্যাকান্সি সেন্ট জোসেফ স্কুল, যেটি কাঁচরাপাড়াতে অবস্থিত। এটি একটি আইএসসি অ্যাফিলিয়েটেড স্কুল। এখানে ইকোনমিক্স এবং সাইকোলজি বিষয়ে ভ্যাকান্সি রয়েছে। টিজিটি সেকশনের জন্য শিক্ষক বা শিক্ষিকা রিক্রুট করা হবে, অর্থাৎ এই দুটি বিষয়ের শিক্ষক শিক্ষিকা পিজিটি সেকশনের জন্য রিক্রুট করা হবে। বিএড থাকতে হবে অবশ্যই, অর্থাৎ মাস্টার্স এবং বিএড থাকলে আবেদন করতে পারবে। নিচের দেওয়া ইমেল আইডি sjskpa@gmail.com অথবা sjskpaoffice@gmail.com তোমাদের সিভি পাঠিয়ে আবেদন করতে হবে, অথবা তোমরা চাইলে সরাসরি স্কুলের অ্যাড্রেসে হার্ড কপি গিয়েও জমা দিয়ে আসতে পারেন। সোম থেকে শুক্রবার স্কুল খোলা থাকে এবং হার্ড কপি জমা দেওয়ার সময় বলে দেওয়া রয়েছে সকাল 9টা থেকে 11টার মধ্যে। স্কুলের অ্যাড্রেস নিচে তোমরা দেখতে পাচ্ছ, চাইলে স্ক্রিনশট দিয়ে নিতে পারো। তারপরে vacancy Techno India Group Public School কৃষ্ণনগরের তরফ থেকে।
তো এখানে টিজিটি এবং পিজিটি সেকশনে শিক্ষক শিক্ষিকা রিক্রুট করা হবে। যেই যেই বিষয়ে শিক্ষক বা শিক্ষিকা রিক্রুট করা হবে সেই বিষয়গুলি হলো English, physics, chemistry, mathematics, history, political science, economics, psychology, computer science, Hindi, physical education. স্কুলের address Techno India Group Public School, Krishnanagar. যারা আবেদন করতে চাও তারা নিচের দেওয়া ইমেল আইডিতে তোমাদের সিভি পাঠিয়ে আবেদন করতে পারো, tigps.krishnanagar@gmail.com। তাছাড়া কোনো রকম কোয়ারিজ যদি তোমাদের থাকে এই কন্ট্যাক্ট নাম্বারে কল করে যোগাযোগ করতে পারো। তো বন্ধুরা, এই ছিল কয়েকটি ভ্যাকেন্সি যেগুলি আজকে প্রকাশিত হয়েছে। তোমরা চাইলে অতি শীঘ্রই যোগাযোগ করে বা ইন্টারেস্ট থাকলে অবশ্যই আবেদন করে দাও যদি তোমাদের বিষয় এর মধ্যে ইনক্লুড থাকে। তো এরকম চাকরির আপডেট পেতে প্লিজ আমাদের সঙ্গে যুক্ত থাকো সাবস্ক্রাইব করে। দেখা হচ্ছে পরের আপডেটে, ততক্ষণের জন্য টেক কেয়ার, টাটা।